বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে আছে ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত, তাদের বিপক্ষে দুই ম্যাচের একটি টি-20 সিরিজ খেলবে। সেই সিরিজকে সামনে রেখে অবশ্যই আপনাদের জানা দরকার। পাশাপাশি বাংলাদেশ সেই সিরিজ খেলার জন্য ওই দেশে চলে গেছে এবং আপনাদের যে বিষয়টা জানা দরকার, শেষবার বাংলাদেশ এবং ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত কবে মুখোমুখি হয়েছিল এবং সেই ম্যাচটিতে কে জিতেছিল এবং জয়ের ব্যবধানটা কত ছিল বা দুই দলের স্কোর কত ছিল, সব কিছুই জানবো। তার আগে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ শেষবার মুখোমুখি হয়েছিল ইউএই এর বিপক্ষে 2022 সালের 27শে সেপ্টেম্বর। এটি দুই ম্যাচ টি-20 সিরিজের শেষ টি-20 ছিল, যে টি-20তে বাংলাদেশ জিতে সিরিজটি জিতে। ওই টি-20 ম্যাচে বাংলাদেশ জয়লাভ করে মূলত 32 রানে, কারণ বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামলে নুরুল হাসান সোহান ওই টি-20তে অধিনায়ক ছিলেন। সেই সময় বাংলাদেশ নির্ধারিত 20 ওভার ব্যাট করে সাইফুদ্দিনের অত্যন্ত সুন্দর ব্যাটিংয়ের মাধ্যমে এবং নুরুল হাসান সোহানের সুন্দর ব্যাটিংয়ের মাধ্যমে 5 উইকেট হারিয়ে 169 রান সংগ্রহ করে। পরবর্তীতে এই ম্যাচে 170 রানের টার্গেটে ব্যাট করতে নামলে তেমন ভালো করতে পারেনি ইউএইর ব্যাটাররা। তারা বল খেলেছে বেশি, কিন্তু রান সংগ্রহ তেমন করতে পারেনি। তারা মোটে করতে পারে 137 রান নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে। সেই সুবাদে বাংলাদেশ 32 রানের জয় নিয়ে সিরিজে 2-0-তে সিরিজটা নিজেদের করে নিয়েছিল।